মা আমাকে নিজের হাতে বিরিয়ানি করে খাওয়াবে। আমার ভীষণ আনন্দ হচ্ছিল। আমার এক বন্ধু রতনও খুব বিরিয়ানি ভালো খায়। আমি ফোন করে রতনকে আমাদের বাড়িতে আসতে বলি। ও প্রশ্ন করে, হঠাৎ আমাকে ডাকলি? হ্যাঁ, আজকে আমার মা একটা ভালো খাবার তৈরি করছে। তাই? আচ্ছা, আমি আসছি। রাত দশটা, তখনও রতন এলো না। আমার খুব মনটা খারাপ লাগছিল, কারণ রতন একদিন আমাকে বলেছিল, শোন দুষ্টুমি, তোর মা যেদিন বিরিয়ানি রান্না করবে আমাকে বলবি, আর যদি না বলিস তাহলে তোর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। সত্যি আমি রতন আসছে না বলে কেঁদেই ফেললাম। মা সান্ত্বনা দিচ্ছিল, আরে তুই খা, রতন ঠিক আসবে। হঠাৎ দেখি রতনের আওয়াজ, দুষ্টুমি আমি এসেছি, দরজা খোল। আমি দৌড়ে দরজা খুললাম। রতন বারান্দায় বসলো। অনেক ঘরে আসতে বললাম, কিন্তু ঘরে আসলো না। বলল, আমাকে আবার যেতে হবে, দেরি করলে হবে না। সেদিন ছিল দোসরা শ্রাবণ। মা থালায় করে বিরিয়ানি রতনকে দিল। আমি বললাম, তোর এত তাড়াহুড়ো, তুই খা, আমি পরে খাবো। রতন এক নিমেষে বিরিয়ানি খেয়ে আমায় বলল, আমি আসি বন্ধু, ভালো থাকিস। তারপর মা আমাকে খেতে দিল। আমি খেলাম, কিন্তু সেই রকম স্বাদ পেলাম না এবং খেয়ে তৃপ্তিও হলো না। মাকে কিছু বললাম না। সারা রাত ভাবলাম, রতন ঘরে এলো না, অত তাড়াতাড়ি খেয়ে চলে গেল, কি জানি হয়তো কোনো কাজ আছে। তারপর ভোরের দিকে ঘুমিয়ে পড়লাম। পরের দিন বাবা বাজার থেকে এসে মাকে বলছে, জানো তো শিলা, গেল কাল সন্ধ্যাবেলায় চৌমাথায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কার গো? তা জানি না, একেবারে স্পট ডেথ। ইস, থাক, তুমি এই নিয়ে আলোচনা করো না, আমার খুব ভয় করে। আমি মাকে বললাম, একজন মারা গেল আর তোমার ভয় লাগছে? দুঃখ লাগছে না? এই চুপ কর, সব কথায় কথা বলবি না। আমি তাড়াতাড়ি রতনকে ফোন করলাম, কিন্তু ফোন সুইচ অফ। এক সপ্তাহ পরে কলেজে গেলাম। রতন ওই কলেজেই পড়তো, কিন্তু কমার্সের ছাত্র, আমি আর্টস। আমাদের লাস্ট ইয়ার ছিল। কলেজে সবাই সন্দেহ করত রতনের সঙ্গে আমার প্রেম। হ্যাঁ আছে, তাতে ওদের কি? আজকাল মানুষ এত হিংসুটে, কারো ভালো কেউ দেখতে পারে না।
আমি কলেজে যেতেই সবাই আমার দিকে তাকাতাকি করতে থাকলো। আমি কাউকে কিছু না বলে ক্লাসে গিয়ে বসলাম। স্যার ঢুকলেন ক্লাসরুমে, তারপর বললেন, তোমরা সবাই উঠে দাঁড়াও, চুপ করে থাকো কিছুক্ষণ, কারণ আমাদের কলেজের একটি ছাত্র কয়েকদিন আগে একটা অ্যাক্সিডেন্টে প্রাণ হারিয়েছে। আমিও সবার সাথে উঠে দাঁড়ালাম। তারপর সবাই যখন বসলো, স্যার বললেন, আজ নাম ডেকে সবার ছুটি হয়ে যাবে। এবং নাম ডাকার পর ছুটি হয়ে গেল। আমি সবাইকে জিজ্ঞাসা করলাম, কী রে? ওরা বলল, কলেজে এত ছেলে, আমরা জানি না। আমি বাড়ি এসে মাকে বললাম। মা বলল, কি করবি বল, যার ছেলে গেছে তাদের কথা ভাব, তার আত্মীয় স্বজন কত কষ্ট পাচ্ছে। ঠিক বলেছ মা, আমাদের কেউ না, তবুও কত কষ্ট হচ্ছে। প্রায় দিন পনেরো বাবা অফিস থেকে ছুটি নিয়েছিল সিমলা বেড়াতে যাবে বলে। যাই হোক, মা বাবা আমি খুব মজা করে বেড়াতে গেলাম। ওখানে গিয়ে একটা হোটেলে উঠি। দুদিন খুব ভালো আনন্দ করি। তিন দিনের দিন যখন বেড়াতে বেরিয়েছি তখন কলেজের একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়। আমাকে বলে, এখন কেমন আছিস দুষ্টুমি? আমি তো অবাক, কেন? আমার তো কিছু হয়নি। এত তাড়াতাড়ি ভুলে গেলি? আরে বাবা, কি ভুলে গেছি? রতনকে? রতন কেন? রতনকে ভুলবো কেন? আমি এখানে আসার আগে অনেকবার ফোন করেছি ওর ফোনে, কিন্তু ফোন সুইচ অফ। ওর আর ফোন কেন? সব জেনে প্রশ্ন করছিস? সত্যিই বলছি, আমি কিছু জানি না। রতন পৃথিবীতে আর নেই। কি বলছিস তুই? আমি সেই মুহূর্তে সহ্য করতে পারছিলাম না, পাগলের মতো লাগছিল। মার কাছে দৌড়ে গেলাম। মা শুনে আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। আমি চিৎকার করে আমার বান্ধবীকে ডাকলাম, মুনমুন, কবে হয়েছে এই ঘটনা? দোসরা শ্রাবণ, সন্ধেবেলা, ওই চৌমাথায়। কি করে? সেদিন রাত দশটার সময় রতন আমার বাড়িতে বিরিয়ানি খেতে গেছিল। তাহলে ও তখন জীবিত ছিল না? আমার ডাকে যেতে বাধ্য হয়েছে? এতটাই ভালোবাসতো আমাকে। আমার তখন আগে পিছে কিছুই ভাবার ছিল না। দৌড়ে পাহাড়ের ধারে গিয়ে ডাকলাম, রতন, তুমি কোথায়? আমি আসছি। এই বলে ঝাঁপ দিলাম। এখন আমি আমার রতনের কাছে, আর কেউ আলাদা করতে পারবে না।
বন্ধুগণ, সত্যিকারের ভালোবাসা কখনো দেখানো যায় না, সেটা অনেক গভীর হয়। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস, কণ্ঠ রিজা দাস। জয় তারা জয় বাম।